বিশাল বড়। পয়গম্বর বলে, তুমি যদি না বলো আমিও আল্লাহর কাছে বলবো না, কারণ আপন বাবার কাছে সন্তান যদি গিয়ে বলে সাদা কাগজে সাইন দাও, অনেক সময় বাবা দেয় না, কারণ বাকি ভাইদের জমি যদি আবার জাল করে নেয়, ঠিক কিনা? বাবাও দেয় না। তো পয়গম্বর বলে, আগে বলো এরপরে বলবো, না বললে আমিও বলবো না। শেষ পর্যন্ত আল্লাহর বান্দি বলে, ও পয়গম্বর, আপনি যেহেতু ছাড়বেন না পয়গম্বর, তাহলে বলতেই হয় আমি অপরাধ করেছি দুইটা। বলেন তো কয়টা বাবা? এক নাম্বার অপরাধ, আমি হলাম জানি, অর্থাৎ আমি জেনাকারিনী। জেনাহের কারণে গর্ভের ভিতরে সন্তান এসেছে, ওই সন্তানটা দুনিয়ার জমিনে যখন আসার সময় হয়ে গেছে, ওই সন্তানটারে আমি আবার হত্যা করেছি। দুই নাম্বার অপরাধ, আমি হত্যাকারিনী। কেন হত্যা করেছি? এলাকার লোকজন যদি বলে এর বাবাকে, আমি তো অপুর মতো বলতে পারবো না, আমি তো বুবলির মতো বলতে পারবো না, এর বাবা সময় মতো বলবো, কেমনে বলবো? আমি তো এত নির্লজ্জ না। জেনা করেছি বটে, কিন্তু লজ্জা ঠিকই আছে। ও পয়গম্বর, ওই লজ্জার কারণে আমি ওই সন্তানটারে আবার হত্যা করেছি। তাহলে অপরাধ হলো দুইটা। এবার আল্লাহরে বলেন, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আল্লাহর পয়গম্বর বলে, সুকান সুকান, দূর হও, দূর হও, না জানি তোমার কারণে কোন গজব আল্লাহ আমাদের উপরে ফেলাইয়া দেয়। আল্লাহর বান্দি কান্না করতে করতে চলে যায়। এমন সময় পয়গম্বরকে আল্লাহ জানায়া দেয়, ও পয়গম্বর, আপনি যেই মহিলাটারে তাড়ায়া দিলেন অপরাধ করেছে কি? কয় বিশাল অপরাধ করেছে। আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনি কি জানেন ওই মহিলার থেকে হাজার হাজার গুণ বড় অপরাধী আপনার সমাজে হাজার হাজার বাস করে। আল্লাহর পয়গম্বর এবার বলে, আল্লাহ এর থেকে বড় অপরাধী আর কে হতে পারে? আমার জানতে ইচ্ছে হয়। এবার আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর, ওর থেকে বড় অপরাধী তারা ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় যারা। এবার বলেন, নামাজ তারা জেনাকারী হত্যাকারী, জেনাকারিনী হত্যাকারী আমার আপনার রংপুর সিটিতে আছে না না?
জেনা করলে জেনাকারী মনে করি, সুদ খাইলে সুদখোর মনে করি, ঘুষ খাইলে ঘুষখোর মনে করি, বেপর্দায় চললে বেপর্দা নারী মনে করি, কিন্তু যে নামাজ পড়ে না এরে কোনো অপরাধী মনে করি না। অথচ যার নামাজ নাই তার ইসলাম নাই, আর যার ইসলাম নাই সে মুসলিম না। এজন্য আমার ভাইয়েরা, ইমান তো বিশ্বাস করলেই হয়, কিন্তু মুসলমান বিশ্বাস করলেই হওয়া যায়? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, হে ইমানদারেরা, কু আনফুসাকুম, আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে ওয়া আহলিকুম নার, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ আমরা সমাজের ভিতরে কিছু মানুষ আছি যারাই বলি নিজে বাঁচলে, বলেন তো বাবা কার নাম বলে না? আমার সাদা মাটা কথা, আমি ছোট মানুষ, ছোট ছোট কথা বলি, বড় বড় ওলামা হযরতরা এসে বড় বড় কথা বলবে। তো বলে নিজে বাঁচলে বাবার নাম। আসলেই কি কথাটা সঠিক?